সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম হাফিস ইনকিউটার অ্যান্ড হ্যাঁ পক্ষ থেকে আপনাদেরকে অনেক আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দর্শক আমাদের এখানে খাকি ক্যাম্বেল বাচ্চা আছে দেখেন খুব সুন্দর বাচ্চাগুলো জর্জরা তো বাচ্চাগুলো কোনো সমস্যা নেই আপনারা বাচ্চাগুলো আমাদের কাছে নিতে পারবেন জিরো সাইজ পনেরো দিন বয়স এক মাস বয়সে বাচ্চা নিতে পারবেন তো আমাদের কাছে সুস্থ সবল খাকি ক্যাম্বেল বাচ্চা আছে আপনারা চাইলে যে কোনো স্থান থেকে আমাদের কাছে বাচ্চাগুলো নিতে আসবেন তো আমাদের ঠিকানাটা তাজিফ মার্কেট মুন্স্বর শেরপুর সত্য শেরপুর আমাদের এখানে ভালো মানের বাচ্চাগুলো আছে আমাদের কাছে আপনার বাচ্চা বোর্ডিং করার এত পর্যন্ত কী কী ওষুধ মেডিসিন লাগে এবং কী কী খাদ্য দিতে হবে সমস্ত কিছু আমাদের কাছে ভালো পরামর্শ পাবেন আপনারা যে কোনো স্থান থেকে খামার করতে পারবেন তো আমাদের কাছে বাচ্চা নিজে চলে আমাদের সাথে যোগাযোগ করুন এমনকি আমাদের খামারে আইসে জেগেছি না বাচ্চাগুলা ক্রয় করতে পারবেন তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ আসসালামু আলাইকুম